নমস্কার বন্ধুরা, আমি আজকে পাবদা মাছের ঝোল রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে আমি নুন মাখিয়ে একটু সরষের তেলও দিয়েছি, এর সাথে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে আলু কেটেছি দুটো, আদা আর কাঁচা লঙ্কা লাল লাল দেখে নিয়েছি, আর গোটা জিরে একসাথে বেটে নেবো। ফোড়নে দেবো রাঁধুনি, আর এই স্বাদ মতো লবণ, হলুদ আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি মাছটা একে একে দিয়ে দেবো। মশলাটা আমি এবার বেটে নেবো, আদা আর কাঁচা লঙ্কাটা। এবার দেবো আমি জিরেটা, গোটা জিরে বেটে নেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের ঝোলটা বসিয়ে দেবো। ফোড়নে দেবো রাঁধুনি, এবার দিয়ে দেবো কেটে রাখা আলু, সামান্য একটু লবণ, একটু হলুদ দিয়ে আলুটা আমি একটু লাল করে ভেজে নেবো। খুব লাল করবো না, একটু হালকা লাল করে নেবো।
আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। ওখানে মাছ নিয়ে যেতে মাছ। এবার দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। মশলার জলটা একটু দিয়ে কষিয়ে নেবো। মশলা বাটার জলটা দিয়ে আমি কষিয়ে নেবো। মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। যেহেতু মাছটা ঝোল হবে তাই একটু জল দেবো। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আর 2-4 মিনিট মতো আমি ফুটিয়ে নেবো। পাবদা মাছ আমার ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে পাবদা মাছ আলু দিয়ে ঝোল করলাম পাতলা, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন।